সিকিমে এবার ধস, সিকিমে ধসের ঘটনায় মৃত্যু হলো তিনজনের। সেই ছবি রাখবো এবার আপনাদের সামনে। মৃতরা তিনজনই সেনা জওয়ান বলে জানা গিয়েছে। পাশাপাশি নিখোঁজ এখনো পর্যন্ত নিখোঁজ ছয় জন। সিকিমে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টির জেরে ধস, ধসে মৃত্যু হয়েছে তিনজন জওয়ানের। এখনো পর্যন্ত নিখোঁজ রয়ে হয়ে রয়েছেন ছজন। যেমনটা জানতে পারা যাচ্ছে মৃতরা তিনজনই সেনা জওয়ান। জানা গিয়েছে উত্তর সিকিমের লাচেনের ছাটেন এলাকায় রবিবার রাতে ধসের ঘটনাটি ঘটে। ধসে চাপা পড়ে মৃত্যু হয় তিনজনের। সিকিমে প্রবল বৃষ্টি, সিকিমে ধসের ঘটনায় এবারে মৃত্যু হলো তিনজনের। মৃতরা তিনজনই সেনা জওয়ান। ইতিমধ্যেই ছজনের নিখোঁজের ঘটনা কিন্তু সামনে আসছে। একেবারে সেই ছবি রেখেছি আপনাদের সামনে। সিকিমের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সিকিমে ধস, প্লাবনের আশঙ্কাও কিন্তু রয়েছে এ রাজ্যে। সিকিমে ধসের ঘটনায় নিখোঁজ এখনো পর্যন্ত ছজন, মৃত্যু হয়েছে তিনজনের। সিকিমে প্রবল বৃষ্টি, মৃতরা তিনজনই সেনা জওয়ান বলে জানা গিয়েছে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, সিকিমে ধসের ঘটনায় এবার মৃত্যু হলো তিনজনের, পাশাপাশি নিখোঁজ ছয়, আরো কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এটা সিকিমের উত্তর সিকিমের লাচেনের ছাটেন বলে একটি জায়গা আছে, সেইখানে গতকাল রাতে ধসের ধস পড়ে সেনা ছাউনির উপরে। সেই ধসেই তিনজন সেনাবাহিনীর মৃত্যু হয় এবং বাকি ছজন নিখোঁজ আছেন, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। সিকিমের সিকিমের এবং উত্তর সিকিমের বেশ কিছু জায়গায় বেশ কয়েকদিন ধরে প্রবল বর্ষণ হচ্ছে, সেই বর্ষণের ফলেই এই ধস নামে বলে।
ধন্যবাদ লক্ষণ।